এই যে রাতের আধারে আসলে খুব একটা দেখা যায় না আমাকে, তবুও দেখানোর চেষ্টা করছি আসলে যে আমি এত দূর উঠতে পেরেছি। তো আবার আমি এখন বর্তমানে একটি বিল্ডিংয়ের সাততলার উপরে আছি, যেখান থেকে সুস্পষ্টভাবে এবং বর্ডারের যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওই দেখা যায় ইন্ডিয়ার যে লাইটগুলো, আসলে সব লাইটগুলো দেখা যাচ্ছে মোটামুটি অস্পষ্টভাবে সুস্পষ্টভাবে দুইভাবে দেখা যাচ্ছে। অনেক লাইট ইন্ডিয়ার যে সীমানা, সেই সীমানার ওই পারে বর্ডারের যে তারকাটা থাকে সেই লাইটগুলো অনেক নিচে, বাট এগুলো হচ্ছে বড় বড় বিল্ডিংয়ের যে লাইটগুলো সেগুলো দেখা যাচ্ছে। যাই হোক, আমি এখন একটি বিল্ডিংয়ের, মেহেরপুর শহরের একটি বিল্ডিংয়ের সাততলার উপরে, I mean আটতলার উপরে আছি। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি চারতলা, পাঁচতলা, ছয়তলা বাড়ি। আমি আরও দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের মেহেরপুর শহর, রাতের আধারে মেহেরপুর শহর। এই যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো মূলত এক একটি বিল্ডিং পাঁচ ছয়তলা। দেখা যাচ্ছে মেহেরপুর শহরের আলোকিত কিছু বিল্ডিং। এই যে দেখা যায় যে আমাদের পাশে একটি ব্রিজ, এই ব্রিজ দিয়ে হ্যাঁ কিছু গাড়ি ঘোড়া চলাচল করছে। অনেক চমৎকার ভিউ আসলে। আর সামনে আরেকটি বিল্ডিং আছে। ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন মেহেরপুর শহরের বেশ কিছু বিল্ডিং, যেগুলো পাঁচতলা, ছয়তলা। আর আমি এখন বর্তমানে আছি মেহেরপুর শহরের একটি বিল্ডিংয়ের আটতলায়, আটতলার ঠিক ছাদের উপরে। এখান থেকে দেখা যাচ্ছে পানি উন্নয়নের গড় পুকুরের যে পানির ট্যাঙ্কি সেটি। পাশে হচ্ছে হাসপাতালের বিল্ডিং সম্ভবত এটি, বা কমিউনিটি সেন্টারটা অনেক নিচু, ওটা দেখা যাচ্ছে না। এখানে অনেক আলোচিত বিল্ডিংগুলো দেখা যায়। অনেক চমৎকার দৃশ্য রাতের আধারের। দেখতে পাচ্ছেন মেহেরপুর শহর। আমরা তিনজন এই যে বিল্ডিংয়ে উঠে আছি এখনও, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ সেটা কেবল শাটারিং করা আছে, I mean এখনও ছাদ হয় নাই। লাইট মারেন, এই যে চাচা লাইট দেন এইদিকে। হুম, এখনও শাটারিং করা আছে, মানে আমরা শাটারিংয়ের উপরে আছি, একেবারে আটতলার উপরে।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার লাগছে মেহেরপুর শহরটা রাতের আধারে এইভাবে কখনো দেখা হয়নি।
ওই ইন্ডিয়ার ইন্ডিয়ার।
আর আমার পিছনেই যে যেটা বলছিলাম যে ইন্ডিয়ার বর্ডার, এই যে দেখা যায় ইন্ডিয়ার বর্ডারের ওই মাথায় এগুলো বড় বড় হ্যাঁ যে বিল্ডিংগুলো আছে সেগুলোর লাইট। কারণ হচ্ছে নিচে যে তারকাটার পাশে যে বিল্ডিংয়ের এই যে লাইটগুলো থাকে সেগুলো অনেক নিচে, ওগুলো দেখা যায় না খুব বেশি, তবে কাছাকাছি গেলে হব দেখা যায় অবশ্য। এখন আমি যেগুলো দেখতে পাচ্ছি ইন্ডিয়ার ঠিক পাশে যে বড় বড় মার্কেট টার্কেটগুলো আছে সেগুলোর লাইট। এখান থেকে শুরু আমাদের বাংলাদেশের সীমানা, এই যে দেখা যায়, অনেক চমৎকার লাগছে। যাই হোক, অনেকদিন পর মেহেরপুর শহরের এরকম রাতের আধারে যে বিল্ডিংগুলো দেখার যে একটা ইচ্ছা ছিল আসলে উপর থেকে দেখতে কেমন লাগে, আজকে দেখে নিলাম। যাই হোক বন্ধুরা, হ্যাঁ আমাকে দেখা যাবে না অন্ধকারে, চাচা আমাকে লাইট মারা কাঠের মই দিয়ে, স্রেফ একটা কাঠের মই আছে নিচে, এই কাঠের মই দিয়ে শাটারিংয়ের জাস্ট উপরে উঠে আছি। এই যে আমার সাথে আমার সফর সঙ্গী মতিন ভাই, দেখতে পাচ্ছেন? মতিন ভাইকে একটু লাইট দেন। এই যে মতিন ভাই আছে, আর আমার সাথে আছে চাচা। চাচার মুখেই নিজে লাইট মারছে, একটু মারেন চাচা, আপনি দেখেন। আহ চাচা ভূতের একটা রূপ ধারণ করেছে। হ্যাঁ, যাই হোক, হুম অনেক চমৎকার ভিউ, অনেক চমৎকার। অনেক দূরে দেখা যাচ্ছে যে কিছু হ্যাঁ আকাশের উপরে বিদ্যুৎ চমকাচ্ছে, হয়তোবা কোনো না কোনো এলাকায়, কোনো এলাকায়।